হ্যাঁ চাচা, আমি রেডি আছি, আপনি শুরু করেন।
এই হোয়াটসঅ্যাপ বিল্লাল।
কি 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 হোয়াটসঅ্যাপ বিল্লাল? মুরব্বী যা কইবেন সমস্যা নেই, কইতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের নামে কোনো কু কথা কইলে আমরা কিন্তু ছাড়বো না, কারণ আমরা কিন্তু শেরপুর জেলার সন্তান, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মুরিদ, ঠিক আছে? যা বলবেন বলেন।
দুই লাইন তিন লাইন পরকীয়া প্রেমের কবিতা লেখা 100 টাকার বই 1000 টাকা বেচস, কি কবিতা জানস?
কে রে তুই মা?
হ্যাঁ মুরব্বী, 100 টাকার বই 1000 টাকা বেচে, তো আপনার সমস্যা কি? হ্যাঁ।
কবিতা আমি হ্যাডাম বাবা জন্ম দেই।
কি কি?
কবিতা আমি হ্যাডাম বাবা জন্ম দেই। শুনবি দুই একটা?
আরে শুনবো দেখেই তো আরেকবার বলতে পেলাম, আরেকবার বলেন কি বলবেন।
তো একটা হন, যৌবন জ্বালা বড় জ্বালা, কুত্তায় চাটে গাল, হৃদয় ভাঙা গর্জন বেচা খাবি কতকাল, সময় থাকতে ভালো হয়ে যা, হ্যাডাম বাবার কাছে মুড়ি দ।
ওকে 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 মুরব্বী, হ্যাঁ, আপনার লোকেশনটা দেন, আমরা আপনারই মুড়ি খাবো। বিল্লাল ভাই বয়কট, বিল্লাল ভাই বাদ, আপনার লোকেশনটা দেন, আমরা যাইতেছি আপনার দরবারে।